আমি যদি বলি সে তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসবে, সত্যি তুমি যদি নিজেকে একটুখানি পরিবর্তন করতে পারো, সেই মানুষটি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসবে। জানো তো, আমরা সব সময় খুব বড় একটি ভুল করি। যারা আমাদেরকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি না। যারা আমাদের জন্য পাগল থাকে আমরা তাদের জন্য মোটেও পাগল হই না, এমনকি তাদেরকে পছন্দই করি না। কিন্তু আমরা তাদেরকে ভালোবাসি যারা আমাদের গুরুত্বই বোঝে না। হয়তোবা সেই মানুষটি ভালোবাসতেই জানে না, কিন্তু আমরা তাদেরকে আমাদের ভালোবাসা দেখাতেই থাকি, আবেগে দেখাতেই থাকি। আমরা তাকে প্রচুর পরিমাণে এফোর্ট দিতে থাকি, কারণ তারা আমাদেরকে গুরুত্ব দেয় না, অবহেলা করে। তাই তার মন জয় করার জন্য আমরা আরও বেশি বেশি করে এফোর্ট দিতে থাকি, আরও বেশি বেশি করে চেষ্টা করতেই থাকি। আমরা ভালোবাসার ভিক্ষে চাই, আমরা হাতে পায়ে ধরতে শুরু করে দিই, আমরা নিজেদের ব্যক্তিত্বকে একেবারে ধুলায় লুটিয়ে দেই। আমাদের ব্যক্তিত্ব বলে আর কিছুই থাকে না। আর তাই তো সেই মানুষগুলো আমাদেরকে আরও বেশি করে অপমান করে, অবহেলা করে এবং শেষ পর্যন্ত তারা আমাদের জীবন থেকে চিরতরে চলে যায়। কিন্তু আমি বলছি, সে তোমাকে নিজের থেকেও বেশি গুরুত্ব দেবে, নিজের থেকেও বেশি ভালোবাসবে, যদি তুমি এই পাঁচটি স্টেপ ফলো করতে পারো। প্রথম স্টেপ, সম্পর্কে ব্যালেন্স জরুরি। সে তোমাকে মোটেও পাত্তা দিচ্ছে না, তাই তো তুমি এই ভিডিওটি দেখছো। দেখো, সে তোমাকে পাত্তা দিচ্ছে না, তার কারণ তুমি তাকে খুব বেশি গুরুত্ব দিয়ে ফেলেছ। যখন তুমি তাকে স্বাভাবিকের চেয়ে বেশি গুরুত্ব দেবে, তখন কি হবে জানো? তখন স্বাভাবিক ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। আর স্বাভাবিক ব্যালেন্স নষ্ট হলে সে মানুষটি কখনোই তোমাকে গুরুত্ব দেবে না। তাই তোমাকে কিছু জিনিস পরিবর্তন করতে হবে, নিজেকে চেঞ্জ করতে হবে। একটি কথা মনে রাখতে হবে, সম্পর্কে ব্যালেন্স হারালে চলবে না। তুমি যদি সম্পর্কে ব্যালেন্স হারিয়ে ফেলো, তুমি যতই সম্পর্কটিকে শক্ত করে ধরে রাখতে চাও কি না, সেই মানুষটি কিন্তু তোমার জীবন থেকে ঠিকই হারিয়ে যাবে।
দুই নম্বর স্টেপ, নিজের গুরুত্ব বাড়াতে হবে। আমরা তার কাছ থেকে গুরুত্ব চাই, ভালোবাসা চাই, মূল্যায়ন চাই, রেসপেক্ট চাই, কিন্তু আমরা নিজেরা প্রতিজ্ঞা করে বসে থাকি যে আমরা আমাদের নিজেদেরকেই রেসপেক্ট করব না, সে আমাকে রেসপেক্ট করবে। সেটা সম্ভব? আমরা নিজেরাই নিজেদেরকে যদি রেসপেক্ট না করি, সেই মানুষটি আমাদেরকে রেসপেক্ট করবে? আমরা কি করি? সে আমাদেরকে যতই অবহেলা করুক, যতই অসম্মান করুক, আমরা তার পেছন ছাড়ি না, বারবার বিভিন্নভাবে তার পেছনে ছুটতেই থাকি। তোমাকে বুঝতে হবে যে তুমি তার পেছনে ছুটে আলটিমেটলি কোনো ফল নেই, তুমি নিজের গুরুত্ব কমানো ছাড়া। আর যখন তুমি নিজের গুরুত্ব কমাবে, সে মানুষটি কেন তোমাকে গুরুত্ব দেবে? কেন দেবে সে গুরুত্ব? তাই তোমাকে বুঝতে হবে, যেখানে এফোর্ট দিয়ে তোমার কোনো গুরুত্ব নেই, তোমার কোনো সম্মান নেই, সেখানে তুমি কেন এফোর্ট দেবে? সেখানে তুমি কোনো এফোর্ট দেবে না, সেখানে তুমি কোনো টাইম ওয়েস্ট করবে না, কোনো প্রকার কোনো আবেগ, ভালোবাসা, সময় ইনভেস্ট করবে না। তুমি আগে নিজের গুরুত্ব বোঝো, দেখো সে কিভাবে তোমাকে গুরুত্ব দেয়। তিন নম্বর স্টেপ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথম দুটি স্টেপ ফলো করার পরে তোমাকে তিন নম্বর স্টেপ ফলো করতে হবে। রিয়্যাক্ট করা বন্ধ করো। তুমি যখন তাকে অতিরিক্ত আবেগ দেখানো বন্ধ করবে, তার ব্যাপারে আগের মতো পেছনে ঘোরা বন্ধ করবে, কিছুদিন পর থেকেই তার রিয়াকশান শুরু হয়ে যাবে। সে ভাবতে শুরু করবে, কি হলো, যে মানুষটি এতদিন আমার জন্য পাগলামি করতো তার পাগলামি কোথায় গেল? তার মাথার মধ্যে বড় একটি প্রশ্নবোধক চিহ্ন ঘুরতে শুরু করবে। তাই সে বারবার তোমাকে ট্রিগার করবে, সে বারবার তোমাকে বিভিন্নভাবে প্রশ্ন করবে, তুমি আমাকে আগের মতো ভালোবাসছো না কেন? তুমি কি অন্য কারো দিকে ঝুঁকে পড়েছ? তোমার কাছে কি আমার গুরুত্ব কমে গেছে? সে এই ধরনের প্রশ্ন করবে। সে তোমাকে নেগেটিভ কথাবার্তাও বলতে পারে। সে তোমার রিয়াকশান দেখতে চায়। সে এটাই ভাবতে শুরু করেছে যে তুমি তাকে আগের মতো গুরুত্ব দিচ্ছ না কেন? আর সেই প্রশ্নের জবাব পেতে সে কিন্তু তোমাকে বিভিন্নভাবে বিভিন্নভাবে প্রশ্নবাণে জর্জরিত করবে, বিভিন্নভাবে রিয়াকশান দেখাবে, কিন্তু তুমি তোমার রিয়াকশান দেখাবে না।
তুমি একেবারে চুপ, সে যাই করুক না কেন তুমি কিছুই জানো না, কিছুই বোঝো না, তুমি যেন সব কিছু খুব স্বাভাবিকভাবে করছো। তোমাকে এরকম রিয়েকশানহীন থাকতে হবে, যেন কোনো কিছুই অস্বাভাবিক ঘটছে না, সব কিছুই খুব সাধারণ। চার নম্বর পয়েন্ট, তুমি সব সময় পজিটিভ ভাবনা ভাববে এবং নিজেকে পজিটিভ কথা বলবে। আমি সুন্দর, আমি অসাধারণ, আমি যাই করতে যাই সেখানেই সফলতা এসে ধরা দেয়। মানুষ আমাকে ভীষণ পছন্দ করে, মানুষ আমাকে চোখে হারায়, সে নিজে থেকে আমাকে দেখার জন্য ব্যাকুল হয়ে উঠবে, সে আমাকে মিস করবে। এই কথাগুলো তুমি নিজেকে বারবার বারবার বলো এবং নিজের মধ্যে কনফিডেন্ট লেভেলটাকে গ্রো করার চেষ্টা করো। দেখবে তুমি যখন থেকে নিজেকে এগুলো বলবে এবং এভাবে ভাবতে শুরু করবে, তোমার সঙ্গে কিন্তু পজিটিভই ঘটবে। তোমার ভেতরে এমন একটি পজিটিভ পাওয়ার কাজ করবে যে সেটা তোমার চারপাশে আলোর মতো বিচ্ছুরিত হবে, তোমার আচরণে সেই পজিটিভ অ্যাটিটিউড প্রকাশিত হবে, আর তাই তোমার সঙ্গে পজিটিভ কাজই ঘটবে। তুমি দেখবে তোমার দ্বারা পজিটিভ মানুষগুলো অ্যাট্রাক্টেড হচ্ছে। তোমার জীবনে যে মানুষগুলো আসছে তারা সবাই তোমাকে ভালোবাসছে, এবং যে মানুষটি তোমাকে অবহেলা করেছিল সেই মানুষটিও তোমাকে পজিটিভলি নিতে শুরু করেছে। পাঁচ নম্বর পয়েন্ট, এই পয়েন্টটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কখনোই সহজলভ্য হবে না। তুমি যতই দামি হও, যতই গুণী হও, যতই সুন্দরী হও, কিংবা তুমি যতই উচ্চশিক্ষিত হও বা তোমার যতই টাকা পয়সা থাকুক না কেন, যখন তুমি নিজেকে সহজলভ্য করে দেবে তখন কিন্তু তোমার কোনো গুরুত্বই থাকবে না। সে ডাকলেই তুমি যদি ছুটে চলে যাও, সে কথা বলতে চাইলেই তুমি যদি সঙ্গে সঙ্গে কথা বলার জন্য প্রস্তুত হয়ে যাও, সে মনে করবে তুমি সহজলভ্য। তোমাকে চাইলেই সে যদি তার মতো করে পায়, সে মনে করবে এর তো কোনো ব্যক্তিত্বই নেই। আর তুমি যদি সব সময় তার পেছন পেছন ছোটো, সে মনে করবে তোমার তো কোনো কাজই নেই তাকে নক করা ছাড়া বা তার পেছনে ছোটা ছাড়া।
তুমি তার কাছে যতই সহজলভ্য করে দেবে, সে তোমাকে ধীরে ধীরে গুরুত্বহীন করে দেবে। তা তোমার যতই ঐশ্বর্য সম্পদ কিংবা যা কিছু থাক না কেন। তাই নিজেকে কোনো অবস্থাতেই তুমি সহজলভ্য হতে দেবে না। আজকে তুমি তার জন্য যে যন্ত্রণা পাচ্ছ, তুমি তার জন্য যে পরিমাণ কষ্ট পাচ্ছ, তাকেও সেই পরিমাণ কষ্ট পেতে দাও। তুমি যেভাবে তার জন্য সারা দিন রাত তার কথা ভাবছো, ভেবে মরছ, তাকেও তেমনিভাবে তোমার কথা ভাবতে দাও। আজকে আমি যে পয়েন্টগুলো বললাম, তুমি এই পয়েন্টগুলো মেনে চলো, তারপরে দেখো কি ঘটে। তুমি এতদিন তার কাছে যে গুরুত্বহীন ছিলে, তুমি এতদিন তার কাছে যে সহজলভ্য ছিলে, এতদিন সে তোমাকে অবহেলা করছিল, এবার ঠিক তার উল্টোটা ঘটবে। সে তোমার পেছনে ছুটে মরবে, সে তোমাকেই পেতে চাইবে, সে তোমার জন্য পাগল হয়ে যাবে, সে তোমার সঙ্গে একটু সময় কাটানোর জন্য মরিয়া হয়ে উঠবে। তুমি জাস্ট এই স্টেপগুলো ফলো করেই দেখো না, আমি কথা দিচ্ছি সে তোমার জন্য পাগল হবেই হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও একটি কমেন্ট করে দাও। আর হ্যাঁ, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, আমি আর কিছুই বলবো না, তোমার উপরেই ছেড়ে দিলাম। তুমি ভালো থেকো, ভালোবাসায় থেকো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।